হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জামির্তা বাজার থেকে এখন আমি চলে যাচ্ছি চান্দহর বাজারে। দেখেন অসাধারণ একটি রাজপথ, দুই থেকে তিন মাস আগে রাস্তাটি তৈরি করা হয়েছে। এরকম সুন্দর মণ্ডিত রাস্তা যদি বাংলাদেশের প্রত্যেকটি গ্রামগঞ্জে সব আনাচে কোনাচে থাকতো, তাহলে আমাদের যোগাযোগের এক নতুন উন্মোচন দ্বার হতো। কিন্তু আধুনিক বিশ্বে কিন্তু রাস্তার কোনো বিকল্প নেই। প্রত্যেকটা শহর গ্রামে কিন্তু তাদের পঁচিশ পার্সেন্ট রাস্তার ব্যবস্থা করা হয়। আমাদের দেশে মাত্র সাত পার্সেন্ট রাস্তা দেওয়া হয়। এই কারণে আমাদের দেশে বাইপাস, বিভিন্ন রাস্তাঘাট শুরু হওয়ার কারণে কিন্তু যানজট সৃষ্টি হয়। ঢাকার শহরে পঁচিশ পার্সেন্ট রাস্তা হলে কিন্তু যানজট অনায়াসে কমে আসতো। সে সে সম্পর্কে ঢাকায় কিন্তু মাত্র সাত পার্সেন্ট রাস্তাঘাট রয়েছে আমাদের মতো এই দরিদ্র দেশে। আসলে আমাদের দেশে রাস্তাঘাটগুলোর যে সে পরিমাণ টাকা পয়সা দেখা দেওয়া হয় সরকার থেকে, সে পরিমাণ কাজ কিন্তু করা হয় না। বিভিন্ন দুর্নীতির কারণে রোডঘাট কিন্তু সংকুচিত করা হয় এবং রাস্তায় নিম্নমানের মাল সামগ্রী ব্যবহার করে কিন্তু রাস্তা তৈরি করা হয়। বন্ধুরা, আমি এখন যাচ্ছি চান্দহর বাজারের দিকে। দেখেন রাস্তার পাশে বালু, ইট, বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি কিন্তু এই স্টক করে রাখে। এই কারণে বিভিন্ন কারণে দুর্ঘটনা ঘটতে পারে। কারণ এমনিতেই সরু রাস্তা, তার মাঝখানে যদি আপনারা রাস্তাকে গ্রাস করেন, বিভিন্ন আনুষঙ্গিক দৈনন্দিন জীবনের কাজের জিনিস রাস্তার পাশে যদি পার্কিং করে রাখেন, তাহলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমাদের দেশে কিন্তু আমাদের দেশে কিন্তু এরকম সচরাচর ঘটে থাকে। দেখেন আধুনিক বিশ্বে কিন্তু রাস্তা রেখে সবাই মার্কেট দোকানপাট তোলে, আর আমাদের দেশে কিন্তু আমাদের দেশে কিন্তু মানুষ প্রতিনিয়তই রাস্তাকে ঘিরে তারা রাস্তা, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, মার্কেট গড়ে তোলে। এই চান্দহর বাজারে এসে পড়েছি। দেখেন এই চান্দহর মানিকনগর থেকে পাড়াগ্রাম পর্যন্ত রাস্তা কিন্তু খানাখন্দে ভর্তি, নিম্নমানের কাজ করা হয়েছিল। দেখেন রাস্তার ঘাটগুলো কিন্তু রাস্তাঘাটগুলি কিন্তু একেবারে সরু এবং ভেঙে খানাখন্দে পরিণত হয়েছে। আপনাদের কাছে আমার দৃষ্টি আকর্ষণ, যারা ঊর্ধ্বতন কর্ত কর্মকর্তা রয়েছেন তারা এই রাস্তাটিকে মেরামত করবেন পুনরায়। ধন্যবাদ সবাই।